আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ট্যাংরা, বড় ট্যাংরা বা গুলশা, যে যেটাই বলে। অনেকে এটাকে গুলশা মাছ বলে বা বড় ট্যাংরা। যাই হোক, মাছগুলো বেশ বড় বড় ছিল আর একদম ফ্রেশ ছিল। ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি এটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখতে থাকুন আমি কিভাবে এটা রান্না করছি। প্যানে তেল দিচ্ছি পরিমাণ মতো। আর সব সময়ের মতোই আমি যেভাবে মাছ ভাজি, প্যানের মধ্যেই লবণ, হলুদ, মরিচ দিয়ে তারপর এখানেই আমি মাছগুলো ছেড়ে দেই। ছেড়ে নেড়ে চেড়ে গায়ে গায়ে মশলাটা লাগাই। এতে করে কিন্তু মশলাটা সুন্দরভাবে মাছের গায়ে লেগে যায়। আর এইসব মাছে কিন্তু হলুদ মরিচ মাখালে খুব একটা ভালোভাবে মিশতে চায় না। আর এইভাবে তেলের মধ্যে দিয়ে মিশালে কিন্তু খুবই সুন্দরভাবে গায়ে গায়ে মশলাগুলো লাগে। আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ খুব একটা ভাজবো না, কারণ এগুলো এমনিতেই নরম মাছ আর একদম ফ্রেশ থাকাতে মাছগুলো কিন্তু বাঁকিয়ে যাচ্ছে। সবসময় খেয়াল রাখবেন, যখনই একদম টাটকা মাছ থাকবে সেটা কিন্তু বেঁকে যাবে। আর এইভাবে চেপে চেপে দিতে হবে। মরা মাছ কিন্তু কখনোই এরকম বাঁকা হবে না। ফ্রেশ মাছ প্যানে দেওয়ার সাথে সাথে কিন্তু বেঁকে যায়। কই মাছ বলেন বা পুঁটি মাছ বলেন, যে কোনো ছোট মাছ যদি ফ্রেশ মাছ হয় তাহলে কিন্তু এইভাবে বেঁকে যায়। তো এইভাবে চেপে চেপে আমি মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আর মাছগুলো একদম ফ্রেশ, আর ফ্রেশ মাছ খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। এই ট্যাংরা মাছটাকে আজকে আমি দু পেঁয়াজু করব। আর আমার রান্না কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে তো অবশ্যই জানাবেন, নিশ্চয়ই ভালো লাগে। আর ভালো লাগে দেখেই তো আমার কিন্তু অনেক সাবস্ক্রাইবার হয়েছে। আমি এই ভিডিওগুলো ইউটিউবেও আপলোড করে থাকি, ওখানে প্রায় আমার 1300-র উপরে সাবস্ক্রাইবার আছে। আর এই মানুষগুলো কিন্তু আমার একেবারেই আন্তরিকভাবে ভালোবাসে। আর সেই মানুষগুলোকে আমি আজও কিন্তু চিনি না, একদম বাহিরের মানুষ। আর বাহিরের মানুষই কিন্তু আপনাদেরকে সাপোর্ট দেয়, নিজের মানুষ কিন্তু কখনোই সাপোর্ট দেয় না। সেটা মানে সত্যি কথা, যদিও মানে শুনতে খারাপ লাগে, নিজের মানুষ কখনই সাপোর্ট করে না এবং পাশে থাকে না। যারা পাশে থাকে, সাপোর্ট করে, তারা কিন্তু আমাকে কখনো দেখেও নি, চিনেও নেয়, তারাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে। আর ওনাদের জন্যই কিন্তু আমি এই ভিডিও একটার পর একটা করে যাচ্ছি। দেখা যাক কতদূর পর্যন্ত আমি যেতে পারি অন্যদের সহযোগিতায়। তো পেঁয়াজ বাটা দিয়েছি আর ফ্রোজেন করা আমার গাছের টমেটো দিয়েছি। এগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, একদম ফ্রেশ টমেটো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে কষাচ্ছি। তো এই আর কি, এই জন্য আমি ভাবি যে দেখা যাক বাহিরের মানুষ আমাকে কতটা পছন্দ করে, আর সেই উৎসাহেই আমি রান্নাটা প্রতিদিন একটা রান্না করি। আমরা যারা ভিডিও করি তারা নিশ্চয়ই সবাই জানি যে ভিডিও একটা বানাতে কিন্তু অনেকটুকু পরিশ্রম হয়। তারপরেও একটা আনন্দ লাগে যে কেউ না কেউ তো আমার ভিডিওটা দেখছে, কমেন্ট করছে, লাইক করছে, আমার পাশে থাকছে, সেই জন্যই কিন্তু করা। আর যদি কেউ পছন্দ না করতো তাহলে কিন্তু এত দূর আসলে আসতে পারতাম না। তাই দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারি। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ঢেকে আর একটু কষিয়ে নিব। তো এইভাবে আমার সফর কিন্তু শুরু হয়ে গেল। আপনারা আমার পাশে থাকবেন আর আমি দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারি। ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে আমি পরিবেশন করে দেখাবো। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আন্তরিকভাবে আমি সবার কাছে কৃতজ্ঞ যে সবাই আমার ভিডিও দেখেন, আর দেখেন বলেই কিন্তু আমি প্রতিদিন কিন্তু সাধারণ রান্নাই আমি দেখাই। আমি কিন্তু খুব একটা হাইফাই রান্না পছন্দ করি না, নিজেও খেতে পছন্দ করি না এবং দেখাতেও পছন্দ করি না। আমি সাধারণ যে রান্নাটা রেগুলার আমার বাসায় তৈরি হয় সেটাই কিন্তু আমি দেখাই। ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট অপেক্ষা করে এই যে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যারা আমার শুভ আকাঙ্ক্ষী তাদের কাছে আমার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।